শোনো ছাত্রছাত্রীরা, আজ তোমাদের এমন একজনের গল্প বলবো যার কথা শুনলে তোমাদের হাসিও পাবে, আবার অবাকও লাগবে। আমাদের গ্রামের একেবারে পশ্চিম কোণে ছিল একটা ছোট্ট মাটির বাড়ি। সেখানেই থাকতেন আমাদের গল্পের নায়ক ভোলা দাদু। দেখতে কেমন ছিলেন জানো? রোগা পাতলা চেহারা, মাথায় ধবধবে সাদা চুল আর মুখে সবসময় একটা সরল নিষ্পাপ হাসি লেগে থাকত। তার সাথে থাকতেন তার স্ত্রী, আমরা তাকে ভোলা দিদা বলে ডাকতাম। চলো তাহলে গল্পটাকে আমরা শুনি। ভোলা দাদুর গল্প। আমাদের গ্রামটার পশ্চিম দিকে ছিল একটা ছোট্ট কুঁড়ে ঘর। সেই ঘরে থাকতেন একজন খুব মজার মানুষ, নাম তার ভোলা দাদু, আর তার শান্তশিষ্ট স্ত্রী। তাদের ঘরটা ঠিক ওপরেই ছিল একটা বিরাট বকুল গাছ, সারা ঘরটাকে ছায়া দিয়ে রাখত। আর সেই বকুল গাছটাতেই ছিল একদল ছোট্ট ছোট্ট হনুমানের আস্তানা। কিন্তু জানো তো, ভোলা দাদু বা তার স্ত্রী কেউ এই হনুমানদের জন্য একটু বিরক্ত হতেন না। তারা দুজনেই ছিলেন খুব সরল মনের মানুষ। একবার কি হলো জানো? ছিল এক চাঁদনি রাত। আমরা সবাই মিলে একটা উৎসব থেকে ফিরছিলাম। পথটা ছিল অনেক লম্বা আর হালকা কুয়াশায় ঢাকা ছিল চারদিক। আমি তখন বেশ ছোট, তাই গ্রামের চৌকিদার কাকার কাঁধে চড়ে ফিরছিলাম। হঠাৎ ভোলা দাদু ভয়ানক একটা চিৎকার করে কেঁদে উঠলেন। আমাদের দলের সবাই তো অবাক। আমরা সবাই দাঁড়িয়ে পড়লাম। কি হয়েছে জানতে গিয়ে দেখি এক অদ্ভুত কাণ্ড। ভোলা দাদু তার ছোট নাতিকে নিয়ে উৎসবে গিয়েছিলেন। দাদু তো নাতির দুটো আঙুল শক্ত করে ধরে হাঁটছিলেন, কিন্তু তিনি এতই ভুলো মনের মানুষ ছিলেন যে কখন যে নাতির আঙুলগুলো তার হাত থেকে ফসকে বেরিয়ে গেছে তিনি টেরই পাননি। তিনি দিব্যি নাতিকে ধরে আছি ভেবে হেঁটে চলেছেন। তারপর আমাদের দলের একজন জিজ্ঞেস করল, দাদু আপনি কি ধরে আছেন? ব্যাস, যেই না বলা, অমনি দাদুর মনে পড়ল তার নাতির কথা, আর ভয়ে তিনি চিৎকার করে কেঁদে উঠলেন। বাবা তখন দলের সবচেয়ে বুদ্ধিমান আর তীক্ষ্ণ চোখের দুজনকে ভোলা দাদুর সাথে আবার উৎসবে ফেরত পাঠালেন নাতিকে খুঁজতে। জানো, ছোট্ট নাতিকে খুঁজতে বেশি সময় লাগেনি। সে নাকি একটা গুরুর পেটের নিচে খুব আরামে ঘুমাচ্ছিল। ভোলা দাদুর এই ভুলে যাওয়া আর তার কাণ্ড দেখে আমাদের সবার হাসি পাচ্ছিল। বাবা আরও একটা মজার ঘটনার কথা বলতেন ভোলা দাদুর। সেটা ছিল এক বর্ষার বিকেল। সেদিন ভোলা দাদু হঠাৎ করে ভীষণ উত্তেজিত হয়ে বাবা আর তার বন্ধুদের কাছে এসে বললেন, আমি জলদস্যু দেখেছি, তারা আমাদের গ্রামের সমুদ্রের ধারে বালির ঢিবির নিচে একটা বিরাট বাক্স পুঁতছিল। বাবা আর তার বন্ধুরা তো গুপ্তধনের কথা শুনে আনন্দে আত্মহারা। সঙ্গে সঙ্গে তারা কোদাল শাবল নিয়ে সেই লুকানো গুপ্তধন খুঁজতে বেরিয়ে পড়লেন। সন্ধ্যা পেরিয়ে রাত গভীর হল। চাঁদের আলো মেঘের ফাঁক দিয়ে উকি মারছে, দূর থেকে শেয়ালের ডাক শোনা যাচ্ছে। এভাবে মাঝরাতও পার হয়ে গেল।
তখন বাবা আর বন্ধুরা মিলে ভোলা দাদুকে ধরলেন। আর তখন ভোলা দাদু কি বললেন জানো? হেসে বললেন, আরে বাবা, কোনো গুপ্তধন টুপ্তধন নেই গো, ওটা তো আমার দুপুরবেলার স্বপ্ন ছিল। ভাবো দেখি কাণ্ড, স্বপ্নকে সত্যি ভেবে কত কষ্ট করে মাটি খুঁড়েছিলেন সবাই। ভোলা দাদুর এই সরলতা আর ভুলে যাওয়ার স্বভাবটা আমাদের সবাইকে মুগ্ধ করত। তবে ভোলা দাদুর জীবনের সবচেয়ে রোমাঞ্চকর ঘটনাটা ঘটেছিল সুন্দরবনে। তখন সুন্দরবনের গভীর জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগাররা একদম স্বাধীনভাবে ঘুরে বেড়াত। দিনের বেলাতেও সবাই সাবধানে চলত, আর সূর্যাস্তের পর তো সবাই দল বেঁধে চলত। একা বেরোবার সাহস ছিল না কারো। এক সন্ধে ভোলা দাদু বাজার থেকে ফিরছিলেন। হঠাৎ তিনি শুনতে পেলেন তার মাত্র 5 গজ পেছনে একটা বাঘ গর্জন করছে। ভোলা দাদু পিছনে ঘুরতেই দেখলেন বাঘটার উজ্জ্বল চোখজোড়া সরাসরি তার মুখের দিকে তাকিয়ে আছে। ভয়ে ভোলা দাদু এক মুহূর্তেও দেরি না করে পাশে থাকা একটা বটগাছে সটান উঠে পড়লেন। বাঘটা গর্জন করতে করতে গাছটার চারপাশে প্রায় 100 বার ঘুরল। তারপর ভোলা দাদুর দিক থেকে চোখ না সরিয়ে গাছের একটা ঝোপের নিচে শান্তভাবে বসে পড়ল। রাত গভীর হল, চারদিক একদম নিস্তব্ধ। ভোলা দাদু গাছ থেকে শুনতে পাচ্ছিলেন কি বাঘটা শুকনো পাতার ওপর তার লেজ আছড়াচ্ছে। 1 ঘন্টা, 2 ঘন্টা, এভাবে অনেক ঘন্টা কেটে গেল। অবশেষে সকাল হল, ঘুঘুর মিষ্টি ডাকে ভোর হল। ভোলা দাদু ভাবলেন বিপদ কেটে গেছে। তিনি গাছ থেকে নেমে এলেন। একটু দূরে একটা উঁচু ঢিবির ওপর কয়েকজন লোক দাঁড়িয়েছিল। ভোলা দাদু সেই ঢিবিতে উঠে প্রথম যে লোকটিকে দেখলেন তার কাছে একটু জল চাইলেন। লোকটা তো ভোলা দাদুকে দেখে অবাক, কারণ সে তো দেখেছে যে বাঘটা গাছের নিচে বসে আছে। সে দাদুকে জিজ্ঞেস করল, দাদু, আপনার কি এমন গোপন বিদ্যা আছে যে আপনি ক্ষুধার্ত বাঘটার পাশ দিয়ে হেঁটে চলে এলেন আর ও আপনাকে কিছুই করল না? লোকটার কথা শেষ না হতেই ভোলা দাদু দেখলেন বাঘটা আরাম করে তার হাত পা টান টান করছে আর হাই তুলছে। আর তখনই ভোলা দাদুর মনে পড়ল বাঘটার কথা। যেই না মনে পড়ল, অমনি ভয়ে ভোলা দাদুর প্রায় জ্ঞান হারানোর মতো অবস্থা। তিনি মুহূর্তেই প্রাণপণে দৌড়ে নিজের বাড়ির দিকে ছুটলেন। যতক্ষণ ভুলেছিলেন ততক্ষণ ভয় ছিল না, যেই মনে পড়ল অমনি ভয় এসে তাকে জাপটে ধরল। ভোলা দাদু প্রায় 95 বছর বেঁচেছিলেন। তার মৃত্যুর প্রায় অর্ধশতাব্দী পর তিনি একদিন সকালে আমাদের সবাইকে ছেড়ে চলে গেলেন। তার 80 বছর বয়স্ক স্ত্রী খুব কাঁদছিলেন। শেষকালে একটা দীর্ঘশ্বাস ফেলে তিনি কি বললেন জানো? তিনি বললেন, বুড়োটা নিশ্চয়ই শ্বাস নিতেও ভুলে গেছে। এই হলো আমাদের ভোলা দাদু। তিনি যেমন ভুলো মনের ছিলেন, তেমনই ছিলেন সরল আর ভালোবাসার মানুষ। তার জীবনে যতই অদ্ভুত আর মজার ঘটনা ঘটুক না কেন, ভোলা দাদু সবসময় তার সরলতার জন্য আমাদের মনে রয়ে যাবেন। কেমন লাগলো গল্পটা?